বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ কৃষি বিপণন অধিদপ্তরের ব্যবহারিক পরীক্ষা কেমন হবে, কোথায় হতে পারে, এমনটা নিয়ে আর কি, কি করব কি করব না। তো আশা করি সবাই ভালো আছেন আপনারা। আমরা চাকরি বিষয়ক বিভিন্ন তথ্য সবসময় আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি এবং সঙ্গে থেকে বলার চেষ্টা করি আসলে কোনটা কীরকম হবে বা কোনটা কীরকম হতে পারে। যাই হোক, কৃষি বিপণন অধিদপ্তরের পঁচাত্তরটি শূন্যপদের বিপরীতে দু হাজার সাতাশ জন লিখিত পরীক্ষা পাশ করেছে। এদের সবার এখন ব্যবহারিক পরীক্ষা হবে। তো ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র মূলত বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল BCC তে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। BCC তে দুই ধরনের পরীক্ষা নিয়ে থাকে সচরাচর, যেমন পরীক্ষা সবাই নেয়, একটা হাতে শিট দিবে, শিট দেখে লিখতে হবে, অন্যটি স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিন দেখে লিখতে হবে। স্ক্রিনের সঙ্গে হাতেও একটা করে শিট দেওয়া থাকবে, একই রকমভাবে আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি টাইপ করতে পারেন। এখানে লক্ষ্য রাখার বিষয় হচ্ছে এরকম, BCC তে কিন্তু আপনার সব ধরনের সফটওয়্যার সেট আপ দিয়ে ওরা পরীক্ষা নেয় অনেক সময়। অর্থাৎ আপনি টাইপিং করবেন, আপনার রেজাল্ট অটোমেটিক চলে আসবে। এখানে কপি কাট করার কোনো উপায় নেই। এই সিস্টেমটা নেয়। এবং অন্যখানে আবার অন্যথায় আবার আপনাদের স্বাভাবিক যেরকম পরীক্ষা নেয়, কপি কাট পেস্ট করার মতো অবস্থা থাকে, এরকমভাবেও নেয় অনেক সময়। তো যেহেতু পঁচাত্তর পোস্টের বিপরীতে অনেক ক্যান্ডিডেট, এদের অনেকজন ব্যবহারিক পরীক্ষা দিবে, সেহেতু সফটওয়্যার সফটওয়্যারের মাধ্যমে হয়তো পরীক্ষা নেওয়ার ট্রাই করবে। এর আগে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে পরীক্ষাটি তারা নিয়েছিল, প্রায় পাঁচশত পোস্টের জন্য তারা প্রায় আনুমানিক কত হাজার যেন, বারো হাজার না তেরো হাজারের মতো, যাই হোক মনে নেই আর কি, টেকাই ছিল। তো একবার চিন্তা করে দেখেন, সেখান থেকে তারা কম্পিউটার কাউন্সিলে ব্যবহারিক পরীক্ষা নিয়ে মাত্র দু হাজারের কম, পাঁচশো পোস্টের বিপরীতে দু হাজার কম জন পাশ করেছিল, এতজন তার ভাই বোন ছিল।
এই জন্য বলতে চাচ্ছি এরকম যে কম্পিউটার কাউন্সিলে পরীক্ষা নিলে আপনি অটোমেটিক পাস ফেল বুঝতে পারবেন। এখানে ওরা অল্প কিছু ওয়ার্ড, সহজ সহজ ওয়ার্ড দিয়ে রাখে, যে ওয়ার্ডগুলো আপনাকে অবশ্যই টাইপ করতে হবে, টাইপ করে লিখে আসতে হবে। ভুল করা যাবে না, ভুল করলে তো বুঝতে পারতেছেন হাতে লেখা যে যেহেতু এমনিতেই টাইপিং করা না, সফটওয়্যারের মাধ্যমে নিলে অটোমেটিক পাঁচ পার্সেন্টের ভুল ধরে, পাঁচ পার্সেন্টের বেশি ভুল ধরলে আপনি ফেল বলে কাউন্ট হয়ে যাবেন। তা আমি যেটা বলতে চাচ্ছি যে এখানে মনোযোগ দিয়ে আপনারা যতটুকু টাইপ দেওয়া থাকবে ততটুকু টাইপ করবেন। বাসায় বেশি বেশি করে অনলাইন, বেশি বেশি করে অনলাইন টেস্ট যেগুলো আছে অনলাইন টেস্টগুলো আপনারা করেন, তাহলে হয়তো আরও একটু সুবিধা হবে। এমনিতেই যদি নিয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই আরও ভালো কিছু করতে পারবেন। হ্যাঁ, ভয়ের কোনো কিছু নেই। আমার কথা হলো ভয় কোনো কিছু করবেন না। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের যে ল্যাবগুলো আছে, ল্যাবগুলো অনেক সুন্দর, সবগুলো পরিপাটি সুন্দর করে সাজানো থাকে, স্যারদের ব্যবহার অনেক সুন্দর। আপনি বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন যে পাস করবেন। তো আমরা আশা করতেছি যে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে কৃষি বিপণন অধিদপ্তরের ব্যবহার নিতে পারে, যেহেতু অনেক প্রার্থী লিখিত পরীক্ষা পাশ করছে। আপনারা জানেন দু হাজার সাতাশ জন, হিউজ পরিমাণ। এখান থেকে তো পঁচাত্তর পোস্টের বিপরীতে বাদ দেওয়াটা অনেক টাফ, এই জন্য ওরা হয়তো এই সিস্টেমটা করতে পারে। তো মূলত যেটা কথা হচ্ছে সেটা প্রতি মিনিটে যতটা ওয়ার্ড চায় ততটা ওয়ার্ড আপনাকে রাখতে হবে, পাঁচ পার্সেন্টের বেশি ভুল করা যাবে না। আপনারা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা পাস করবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পরীক্ষার্থী এবং যারা সামনে পরীক্ষা দিবেন, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে পরীক্ষা দিবেন, তাদের জন্য, সকলের জন্য শুভকামনা থাকলো। সবাই সুন্দর করে ব্যবহারিক পরীক্ষা দিয়ে আসেন, পাশ করেন। আগামী আপনাদের জন্য উজ্জ্বল উজ্জ্বল দিন আসুক আগামীতে, এই শুভকামনা রইল। এবং আপনাদের সকলের প্রতি আমার ভালোবাসা এবং অভিনন্দন থাকলো অগ্রিম। সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি হয়তো একদিন আপনাদের সাহায্য সহযোগিতায় অনেক দূর পর্যন্ত পৌঁছতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।